অনলি ষাট টাকা করে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে।
যেভাবে আমাদের অফিসে আসবেন, Savar Ashulia Bogabari stand, Sonia market road, best ফার্মাসির সাথে সংলগ্ন স্টক লট সেলার। আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাহিরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা, এবং আপনারা যারা ভালো প্রোডাক্ট নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
ডিয়ার ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন বাচ্চা মেয়েদের বাচ্চা মেয়েদের জন্য খুব সুন্দর এই যে গোল গলা টি শার্ট নিয়ে আসছি, বাচ্চা মেয়ে এবং ছেলে, বয়েজ অ্যান্ড গার্লস এটাকে বলে থাকি আমরা। অরিজিনাল এক্সপোর্টে দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে কি সুন্দর বিভিন্ন রকম কালার আছে এটা, এবং ভেরিয়েশন রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই প্রোডাক্টগুলো খুবই ভালো মানের। এগুলো কিন্তু আপনার এক প্যাকেটে থাকে ষাট পিস থাকে, এক প্যাকেটে ষাট পিস থাকে, বিভিন্ন কালার থাকবে এবং সাইজ থাকবে, দুই বছর থেকে সাত আট বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। প্রত্যেকটা মালে আমি আজকে রিভিউ করে আপনাদেরকে দেখাবো। আমার কাছে কিছু কালার কালেকশন আমি আগে থেকে স্যাম্পল রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। সো আমাদের কাছে স্টক রয়েছে, সো যারা নিতে চান সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ সুপার ইনটেক প্রোডাক্ট, এটা অরিজিনাল এক্সপোর্টের। সো কথা না বাড়াই আমি মালটা দেখাই দিলে, আমি মালটা দিয়ে দিই, আপনারা দেখেন এই মালটা। সো সর্বপ্রথমে আমি এটি একটি কালার দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন অল ওভারের মধ্যে বাচ্চাদের জন্য খুব সুন্দর এই টি শার্টটা দেখেন, বাচ্চা মেয়েদের জন্য খুবই ভালো মানের। এগুলো আপনার রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা hundred percent premium cotton original এক্সপোর্টের। এই মালগুলো আমরা মাত্র বিক্রি করতেছি ষাট টাকা করে, অনলি ষাট টাকা করে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে রিজনেবল প্রাইসে মাত্র ষাট টাকা। সো আমি আর একটা কালার আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা হচ্ছে বয়েজের মধ্যে খুবই দারুণ একটা কালার, খুব ভালো একটা আপনার এই যে দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের মধ্যে খুব সুন্দর ডিজাইনটা, প্রত্যেকটা মালই আমাদের অল ওভার প্রিন্টের মধ্যে খুবই ভালো। সো এটা আমি রেখে দিই। আরেকটা কালার আপনাদেরকে আমি একটু দেখাই এখানে স্যাম্পল। সো ডিয়ার ভিউয়ার্স, এখানে লক্ষ্য করে দেখুন খুব চমৎকার এই প্রোডাক্টটা, একেবারে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই প্রোডাক্টটা। মাত্র আমরা দিচ্ছি ষাট টাকা করে, রিজনেবল প্রাইসে কিন্তু এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে কম দামে নিয়ে যেতে পারবেন। তো এটা হচ্ছে প্রিমিয়াম অরিজিনাল এক্সপোর্টের। তো ডিয়ার ভিউয়ার্স, আমি এতক্ষণ দেখালাম আমাদের কাছে প্রায় আট দশটা কালার আছে। সো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে পেয়ে যাবেন আপনারা আমাদের সাথে যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বার, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এবং আমাদের ডিসক্রিপশনে ঠিকানা লিঙ্ক দেওয়া রয়েছে। Ashulia Baipail Bogabari stand Sonia market Darussunnah model মাদ্রাসার সাথে কিন্তু আমাদের অফিসটা। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ধন্যবাদ সবাইকে।